ইয়া মানে স্কুল থেকে আজকে তার টয়ম্যান রাইমসটা লিখতে দিয়েছে, ঠিক আছে? ওই চার পাঁচ লাইন সুন্দর করে খাতা এখানে লিখুন। এখানে অল্প জায়গা রয়েছে, ধরবে না। আপনি এই পৃষ্ঠা থেকে লিখুন সুন্দর করে, হ্যাঁ? হয়ে গেলে আমাকে বলবেন, লিখে নিন। সেকেন্ড পরীক্ষার রুটিন দেয়া হয়ে গিয়েছে এবং স্কুলে শুধু প্র্যাকটিস করানো চলছে সেকেন্ড পরীক্ষার সিলেবাস অনুযায়ী কিছু কাজ। তো আজকে সোনাকে সেই মতো করে কিছু কাজ লিখতে দিয়েছিল, তো সেই কাজগুলো ওকে সন্ধ্যাবেলা লেখাচ্ছিলাম। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। লেখা হয়েছে? পড়ে নিন একটু, বলুন। T O Y S toys,
T O Y S toys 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 toys.
T O Y S. Reading আগে বানান করুন, বানান করে লিখতে হবে আপনাকে। T O Y S toys,
T O Y S toys.
toys toys toys.
W.
বলুন,
T O Y toys.
খাতার দিকে তাকান।
T O
Toys toys toys.
Toys toys.
W H O who will
W H O Hmm will will
B U Y buy
B U I buy M Y my T O Y S toys toys toys.
M Y my T O Y S toys. Who will buy
Who will buy my toys? Some Some.
S O M E some. বানান করুন ঠিক করে।
S O কি দিয়েছে?
এম ই। আমি লিখেছি নাকি যে আপনি বুঝতে পারছেন না? আঙুল দিন এখানে। S O M E some.
S O M E Some.
F O R for some for B O Y S boys.
F O R for some for B O Y Boys.
Some for boys.
For boys.
S O M E some.
Some.
F O R for G I R L S Girls Girls.
F O R for R L S. Girls. Girls.
Some for boys, Some for girls.
Some for boys. For girls.
T O Y S toys, T O Y S toys, T O Toys toys toys.
O Y S toys. Toys. Y S toys.
এবার একবার সুন্দর করে রিডিং পড়ুন, ঠিক আছে সোনা? পড়ুন। Toys toys toys.
Toys toys toys.
Who will buy my toys? Some for Hmm
boys. Some for girls. Toys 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 toys.
কতবার বলতে হচ্ছে টয়েস? তিনবার হবে। অন্য সাবজেক্টে কি কাজ রয়েছে বার করুন দেখি। আসুন এদিকে। এই যে ইংরেজি ওয়ার্ডের বাংলা মানে লিখতে দিয়েছে, ঠিক আছে? বানানগুলো সুন্দর করে লিখুন, বাংলা মানেগুলো লেখা হয়ে গেলে বলবেন আমাকে।
এখানে সোনার ছড়াটা লেখা হয়ে গিয়েছিল, তো লেখানো হয়ে যাওয়ার পরে ওকে সেটা একটু পড়িয়েও নিয়েছিলাম। তারপরে বাকি ছিল আরও অন্যান্য খাতার কাজ, তার থেকে সোনা আরেকটি খাতা নিয়ে লিখতে শুরু করে দিয়েছিল। হয়েছে, একটু পড়ে নিন এখান থেকে, পড়ুন।
টিও পি টপ টপ মানে লাট্টু লেখার টসিমো লাটিম
টপ মানে লাটিম,
টপ মানে লাটিম লেখার টসিমো লাটিম।
তারপরে
D O X box box মানে বাক্স বয়াকার পর্যন্ত বাক্স। N O S E nose nose মানে নাক। দন্তনাকার কনাক। D O G dog dog মানে কুকুর। কষ কষ কুকুর
ডগ মানে কুকুর, কয় হস্যু কয় হস্যু র কুকুর।
কুকুর। কয়সে কয়সে
আচ্ছা, অন্য সাবজেক্টে কি কাজ রয়েছে দেখি। হ্যাঁ, মানে অঙ্ক খাতায় এই যে একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত এর মধ্যে এলোমেলো সংখ্যা দিয়েছে, বাংলা সংখ্যা।
কি
হ্যাঁ, এই সংখ্যাগুলোর বানান সুন্দর করে লিখুন। এ নিন, হয়ে গেলে দেখাবেন আমাকে, লিখুন। এখানে সোনার দুটো খাতার কাজ লেখা হয়ে গিয়েছিল, বাকি ছিল অঙ্ক সাবজেক্টের লেখা। তো অঙ্ক খাতার কাজ লেখা হয়ে যাওয়ার পরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. হয়েছে? সংখ্যার বানানগুলো একটু পড়ুন তো, চলে আসুন, বলুন।
এটা খোলা।
চার দশ এক
এক চার দশ এক একচল্লিশ এক এক ছয় লাইলাশ চল্লিশ একচল্লিশ
কত? তো পড়ুন, আঙুল দিন এখানে। একচল্লিশ, দু দশ তিন তেইশ, মুখের থেকে হাত সরান, পড়ে নিন এবার।
দশ তিন তেইশ। দয়কার তেরো দয়কার
তেইশ, এটা তেত্রিশ না, দু দশ তিন তেইশ,
দশ তিন তেইশ দয়কার হস্যতে দয়কার হস্য তালবস্য তেইশ।
পড়ুন। তয়কার হর্ষই তালবস্য তেইশ, একসঙ্গে পড়তে হবে এটা। এক দশ সাত কত?
দশের সতেরো দন্তস্ব তয়কার রয়কারেরও সতেরো।
তারপরে
হর্ষ দন্তনাশ সংখ্যাটা একদম উনআশি
এটা কত সংখ্যাটা কত? এক দশ নয় উনআশি, এক দশ নয় উনিশ না এটা?
উনিশ। হর্ষ দন্তনাশ উনিশ, তিন দশ সাত।
কত? তিনে শূন্য কত?
তিরিশ।
তাই তিন দশ সাত।
সাঁত্রিশ।
সাঁইত্রিশ।
দন্ত সাই চন্দ্রবিন্দুর আকার হর্ষ সাই তেরো ফলা হাসি তাল বসে তিরিশ সাঁত্রিশ।
ওটা কত?
পঞ্চাশ। প ন্যায় জয় আকার।
পঞ্চাশ কতর পিঠে কত? পাঁচে শূন্য।
শূন্য পঞ্চাশ। প ন্যায় জয় আকার তালবস্য পঞ্চাশ।
আচ্ছা, তাহলে আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আবার এক নেক্সট ভ্লগে।